নমস্কার বন্ধুরা। আপনি এখনও কি তার জন্য পড়ে আছেন, মানে যাকে আপনি ভালোবাসতেন, কিন্তু এখন তো সে নেই। কিন্তু আসল কথা হচ্ছে আপনি আর কতদিন তার জন্য ভাববেন, কতদিন আর তার কথা ভেবে নিজেকে কষ্ট দেবেন? সত্যি কথা বলতে গেলে আমরা তখনও তাকে ভুলতে পারি না যখন দেখে নিই যে সে আরেকজনের সাথে ভালো আছে, দিব্যি ভালো আছে, তার তো কিছু যায় আসে না। তাহলে সেইখানে আমরা কেন নিজেদেরকে তার পর্যায়ে রাখতে পারি না? কেন আমরা তার মতো হতে পারি না? যদি সে ভালো থাকতে পারে, আমরা ভালো থাকতে পারি। বন্ধুরা, কি হয়েছে, কি হয়েছে তাতে যে একটি মানুষই তো চলে গেছে, পুরো জীবন শেষ হয়ে যায়নি। কি হয়েছে তাতে একটি মানুষ আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, সে আর আপনার জীবনে নেই, কিন্তু ভগবান তো আপনার প্রাণ তো কেড়ে নেয়নি। আরে ভগবান তো আপনার ভালো করেছে উল্টে, কারণ ভগবান চায় না আপনার প্রাণ নিতে। যদি আপনি তার জন্য প্রাণ দিতেন তাহলে ভগবান বেশি হয়তো কষ্ট পেত, কারণ তার হাতে আপনাকে তৈরি করা হয়েছে। তো সোজা কথা, তাকে কেড়ে নিয়ে আপনাকে সুখী করেছে। একটি সময় পর আপনি বুঝতে পারবেন বন্ধুরা এটা, যে যা হয়েছে ভালোর জন্য হয়েছে। তাই ভুলে যান এবার, অনেক তো হলো। কারোর হয়তো 10 দিন হয়েছে ব্রেকআপ, কারোর হয়তো 15 দিন, 20 দিন, 25 দিন হয়েছে, কিন্তু অনেকটা সময় পার হওয়ার পরে তার কথা মনে পড়া মানে বৃথাই নিজের জীবনকে নরকে ঠেলে দেওয়া। তাই এবার থেকে শুধু নিজের কথা ভাবুন, শুধু নিজের কথা, নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ এটা আপনাকে একটা ভগবান সুযোগ করে দিয়েছে। কেউ যে চলে গেছে, এটা আপনি সুযোগ পেয়েছেন ভালো থাকার, নিজেকে গড়ে তোলার, নিজেকে শক্ত করার, হাসি খুশি রাখার। নিজের মুখে একটি স্মাইল করুন, প্রতিদিন ভগবানকে thank you দিন এবং নিজের জীবনে এগিয়ে যান এবং ভুলে যান তাকে যে আপনাকে ছেড়ে যেতে 10 বারও ভাবেনি। ধন্যবাদ।